আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, আজ এই তো জানুয়ারি প্রথম দিকে বাজারে মাল খুবই কম দেখছি, তারপরও বাজারে এখন ড্রাগন নেই বললেই চলে। বিশেষ করে দেখতে পাচ্ছি কুল এবং পেয়ারাটা একটু বেশি আসছে, কমলা লেবু মালটা তো নেই।
জি জি।
তারপরে কুল পেয়ারা কেমন দাম বাজার এখন?
এখন বাজারে কুল 75, 80, 90 এবং অনেক সময় দেখা যাচ্ছে কিছু কুলের রং কমা, সেগুলো দেখা যাচ্ছে 50, 55, পাকছে না তো শীতের কারণে। আর পেয়ারা খুবই কম, কিন্তু এই সময় পেয়ারা খুব মিষ্টি পেয়ারা, যার কারণে
না গো, পেয়ারা কম।
পেয়ারা খুবই কম, কিন্তু এই সময় পেয়ারা খুব মিষ্টি পেয়ারা, যার কারণে দাম বেশ ভালো। পেয়ারা মনে করেন 46, 47, 48, 50, ইভেন আজকে একটা পেয়ারা 52 টাকাও বিক্রি করেছি আমরা।
চাচা, কি খবর? পেয়ারা আনিনি।
2 মাস 2.5 মাস। তাহলে ওখানে 2 মাস, 2 মাস 2-2.5 মাস। তাহলে তোর এখানে 24 পড়েছে, 24 আর ওখানে 25, 25 বছর 2 মাস 2.5 মাস বয়স।
এগুলো আমার দিয়ে দেন। তাই বাজারে ক্রেতা কেমন?
যেহেতু মালের স্বল্পতা, হ্যাঁ, পণ্যের স্বল্পতা হলে ব্যাপারীও কম আসে। কারণ অনেক ব্যাপারী দেখা যাচ্ছে ফরিদপুর, ভাঙা, কোন বাড়িতে আসবে গাড়ি নিয়ে, এসে যদি মাল পেল না, সেজন্য ব্যাপারীরা অনেক সময় কম আসে। এজন্য স্থানীয় ব্যাপারীর উপরে ভরসা করতে হয় বেশি। অল্প অল্প কিছু ব্যাপারী তো থাকেই বাইরের, অতএব পণ্য কম, ব্যাপারী কম।
এতে কি স্থানীয় যে ক্রেতারা আছে এদের কি চাহিদা মিটছে, বা বিক্রেতারা বেশি কি তাদের কাছে মজা পাচ্ছে?
না, বিষয় আছে পণ্য যখন কম হবে মূল্য তো বেশি হবেই, সেই স্থানীয় ক্রেতা হোক আর বাইরের ক্রেতা হোক। আর এখন information technology র যুগ, যার কারণে আজকে পেয়ারা এখানে কেমন দাম যাচ্ছে, ঢাকায় কেমন দাম যাচ্ছে, হ্যাঁ, মিনিটে মিনিটে মানুষ বুঝে ফেলতে পারছে, update জেনে যাচ্ছে।
update জেনে যাচ্ছে। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।